ওয়ালাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ পলাশ আজিজ কসমেটিক্স থেকে বলছি। তো আজকে সবার আগে বলতে চাই, ঈদ যেহেতু চলে আসছে, তো ঈদের শুভেচ্ছাটা সবার আগে দিয়ে দিচ্ছে আমাদের ইউটিউবে যতগুলো কাস্টমার আছে এবং বাংলাদেশের সবাই যারা যারা আমাদের এই ভিডিওটা দেখবেন সবাইকে আমাদের আজিজ কসমেটিকের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা এবং অভিনন্দন। আর দ্বিতীয় কথা হলো যে আজকে যে ভিডিওটা করবো ইনশাল্লাহ এই ভিডিওটা সবার পছন্দ এবং সবচেয়ে গর্জিয়াস একটা ভিডিও আজকে করতে যাচ্ছি। তো যে ভিডিওটা আমরা আজকে করবো এত গর্জিয়াস করে আপনার সাজানো হয়েছে, আর আমাদের এতটুকু বিশ্বাস যে আমাদের যে ইউটিউবে কাস্টমারগুলো আছে বা যারা দেখবে সবারই একটু হলেও পছন্দ হবে। আশা করি কারো মন নিরাশ হবে না, কারণ যে প্যাকেজটা আমরা সাজিয়েছি বহুত গুছিয়ে এ টু জেড প্রোডাক্ট হিসাব করে একটা প্যাকেজ গোছানো হয়েছে, ফুল ব্রাইডাল যে প্যাকেজটা। কারণ মনে করেন আমরা চেষ্টা করতেছি প্রতিদিনই কিন্তু একটা আপডেট করা, ঠিক না? প্রতিদিনই নিত্য নতুন কিন্তু ভিডিও করার আমরা চেষ্টা করতেছি এবং আপনাদের মন জয় করার চেষ্টা করতেছি। কারণ ইউটিউবে কিন্তু কাস্টমার তৈরি করা কিন্তু এত সহজ না। এই যে আমরা যে মনে করেন ভিডিওটা করি অনেক কষ্ট করে কিন্তু আমাদের করতে হয়, ঠিক না? আর সবচেয়ে বড় বিষয় হলো যে কাস্টমার তো বললে তার চলে আসে না, ঠিক না? ওইভাবে যদি আমরা ভিডিও তৈরি করতে পারি, কাস্টমার যদি যদি দুইটা টাকা বাঁচানো যায়, সেভ করা যায়, প্রোডাক্ট যদি ভালো দেওয়া যায়, তখন যে আমাদের একটা ইউটিউবে কাস্টমার তৈরি হয় এবং কাস্টমারগুলো দেখা যায় ফোন দিয়ে কিন্তু আমাদের দোকানে আসে, ঠিক না? তো অনেক কাস্টমারদের দেখা যায় ফোন দিয়ে আমাদের বলে যে প্যাকেজটা একটু গর্জেস করতে বলে বা একটু আপডেট করতে বলে। তো ওই হিসাব করে আজকে একটু নতুন করে চেষ্টা করেছি। তো আশা করি যে ভিউয়ার্স যে আজকে আপনাদের ভিডিওটা আমাদের পছন্দ হবে। তো চলুন ভিউয়ার্স শুরু করি যে কি কি আজকে দিয়েছে আপনাদের প্যাকেজে। তো আমাদের প্যাকেজে ফুল আইটেম হচ্ছে আপনার নব্বইটা আইটেম। হুম, সবসময় মনে করেন যে তিরিশটা, পঁয়ত্রিশটা, আটচল্লিশটা, সত্তরটা এরকম আমাদের সবাই আপনার ভিডিওগুলো দেখেছেন আর সবাই হয়তো ভেবেছেন যে ওনারা আসলে ভিডিওটা করে কি, ঠিক আছে? প্রতিদিনই ওনারা কিছু না কিছু প্রোডাক্ট অ্যাড করে। তো আজকে যে ভিডিওটা করতে নব্বইটা আইটেম আমরা দিয়েছি, ঠিক আছে? নব্বইটা আইটেম দিয়েছি এবং নব্বইটা আইটেমের যে প্যাকেজটা আমরা দিয়েছি তেরো হাজার ছয়শো নিরানব্বই টাকা, একদম সীমিত একটা প্রফিটে কিন্তু আমরা ভিডিওটা করেছি, ঠিক আছে? তেরো হাজার ছয়শো নিরানব্বই টাকা হলে কিন্তু নব্বইটা আইটেম পাবেন। এবং এখানে কি কি পাবেন যখন আপনি শুনবেন আপনি খুবই অবাক হবেন যে আসলে ওনারা কি করতেছে, যে ওনারা কি মানে কি লাভ করতেছে না নাকি কেনা দামে কি দিয়ে দিচ্ছে না, বিষয়টা এরকম না। আমরা যে হোলসেল যে প্রাইসটা, অরিজিনাল যে হোলসেল প্রাইস, সেটা আমরা আজকে আপনাদেরকে দেবো এবং দেখাবো কি কি দিয়েছি। আর ইনশাল্লাহ আপনারা কেনাকাটা করে আমাদের কাছ থেকে লাভ হবে, লস হবে না আপনাদের। তো চলুন ভিউয়ার্স শুরু করি। প্রথমে আমরা যেটা দেখাবো একটা ব্রাইডাল মিরর। তো ব্রাইডাল মিররটা অলরেডি আমি হাতে নিয়ে রেখেছি, কারণ মিররটা কিন্তু খুবই একটা সুন্দর একটা মিরর, ঠিক আছে? পাশে হলো আপনার সাদা পাল দিয়ে কাজ করা আছে এবং ফ্লাওয়ারটা কিন্তু সাদা এবং ম্যাজেন্টা আমরা ইউজ করেছি, হ্যাঁ। এবং পাশে নেট দিয়েছে এই জন্য যাতে আমাদের কাস্টমার হাতটা যাতে কেটে না যায়, হ্যাঁ, ওই হিসাব করে কিন্তু আমরা মিররটা তৈরি করেছি। আর ব্রাইডাল মিররটা হলো আপনি শোপিসের মতো কিন্তু ঘরে ঝুলে রাখতে পারেন বিয়ের পর, কারণ নর্মাল মিরর কিন্তু দেওয়া যায়, কিন্তু না, আমাদের জানি না যে আমরা ভিডিওটা করি হলো গর্জেসের জন্য, যে ভিডিওর প্যাকেজটা কীভাবে গর্জেস করা যায় একটা ব্রাইডাল প্যাকেজ, ওই চিন্তাটা কিন্তু আমরা সবার আগে করি। তো যে মিররটা দিয়েছে একটা গর্জেসটা মিরর দিয়েছি, এটা আপনার বিয়ের পরে কিন্তু শোপিসের মধ্যে ঘরে ঝুলে রাখতে কিন্তু অনেক সুন্দর দেখা যাবে, আপনার ঘরের সৌন্দর্যটা বেড়ে যাবে, ঠিক আছে? তো এখানে একটা কথা হলো যে এই মিররে কিন্তু আমাদের কালার আছে গোলাপ ফুলের, যে কোনো কালার চাইবেন আমাদের অ্যাভেলেবল আছে, আমরা কিন্তু কালার আপনাদের দিতে পারবো। তো ফার্স্ট আমরা কি দেখালাম, একটা মিরর দেখিয়েছি। এরপর আমরা দেখাবো হলো ব্রাইডাল প্যাকেজের দুইটা চিরুনি।
হ্যাঁ, আয়নার পর কি আসতেছে, দুইটা চিরুনি। তো আমরা দুইটা চিরুনি দিয়েছি দুই রকম, একটা প্লেন চিরুনি দিয়েছি আর একটা হলো আপনার নর্মাল চিরুনি দিয়েছি, ঠিক আছে। প্লেনটা হলো রেগুলার ইউজ, আর যেটা হ্যান্ডেল এটা হলো যাতে চুল জট লেগে যায়, অনেক আপুদের চুল জট লেগে থাকে বা আপনার চুল জট ভাঙার জন্য একটু ক্লিয়ার করার জন্য কিন্তু এই হ্যান্ডেল আপনার চিরুনিটা ইউজ করে। আর এটা যেটা দেখতেছেন রেগুলার, এটা হলো সবসময় ব্যবহার করে আপুরা, ঠিক আছে। আর এই চিরুনি এগুলো কিন্তু প্লাস্টিক, এগুলো কিন্তু পড়লে ভাঙবে না, চাচের না, কিন্তু অরিজিনাল চায়না চিরুনি এবং সম্পূর্ণ প্লাস্টিকের তৈরি। তো এরপর আমরা দিয়েছি সাবান। আচ্ছা, সাবান কিন্তু এখানে আমরা একটা সাবান দিইনি, আমরা এখানে সাবান দিয়েছিল দুটা, একটা ডাভ সাবান দিয়েছে আপুদের পছন্দের একটা ডাভ সাবান, আর দ্বিতীয়টা আমরা দিয়েছি শাওয়ার জেল, ঠিক আছে। দুইটা দুই কোয়ালিটি আমরা এই জন্য দিয়েছি প্যাকেজটা যাতে একটু কাস্টমারদের পছন্দ হয়, একটু আপডেট করার চেষ্টা করেছি। একটা হলো ডাভ সাবান, একটা দিয়েছে আপনার লাক্সের শাওয়ার জেল, ঠিক আছে। দুইটা দুই রকম প্রোডাক্ট দিয়েছে যাতে আমাদের কাস্টমারদের যাতে পছন্দ হয় প্যাকেজটা। এবং লাক্সের সাথে কিন্তু একটা লোফার কিন্তু ফ্রি আছে, এই লোফারটা কিন্তু আপনারা আমাদের লাক্স শাওয়ার জেলের সাথে কিন্তু ফ্রি পেয়ে যাবেন। তো আমরা প্যাকেজে কি দিচ্ছি, আপনার সাবান দুটা দিচ্ছি, একটা লাক্সের শাওয়ার জেল আর একটা হলো সাবান, ঠিক আছে। এরপর আমরা দিয়েছিল একটা শ্যাম্পু, এটা হলো আপনার প্যান্টিনের শ্যাম্পু, এটা হলো আপনার full moisturiser, smooth and silky, এটা হেয়ার ফল আছে, টোটাল কেয়ার আছে, আমাদের কাছে ফ্লেভার অ্যাভেলেবল আছে। আচ্ছা, কোনো আপুর যদি প্যান্টিনের পরিবর্তে ডাব বা সানসিল্ক যদি প্রয়োজন হয় সেটা আমরা আপনাদের চেঞ্জ করে দিতে পারবো, অসুবিধা নেই, আপনাদের কোনো টাকা প্লাস করতে হবে না, আমাদের প্যাকেজের মধ্যে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। আমাদের প্যাকেজে কিছু কিছু আইটেম আপনাদের প্রয়োজন মতো এক্সচেঞ্জ করতে পারবেন, আপনাদের টাকা কোনো প্লাস করতে হবে না, ঠিক আছে। আমি ক্লিয়ার করে বলে দিলাম, অবশ্যই আপনার কথাটা খেয়াল রাখবেন, ঠিক আছে। কারণ অনেক দোকানদাররা চেঞ্জ করে দিতে চায় না, কিন্তু আমরা যেহেতু পাইকারি করে থাকি আর প্রোডাক্ট যেহেতু আমাদের নিজস্ব কোম্পানি প্রোডাক্ট, তো অবশ্যই আমরা আপনাদের কিন্তু চেঞ্জ করে দিতে পারবো, কোনো অসুবিধা নেই। তো আমরা শ্যাম্পু দিচ্ছি কি আপনার প্যান্টিনের একটা শ্যাম্পু এবং যে কন্ডিশনার, এটা কিন্তু সেম ব্র্যান্ডের প্যান্টিনের দিচ্ছি, একটা প্যান্টিনের শ্যাম্পু দিচ্ছি, একটা কন্ডিশনার দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা দিচ্ছি কি একটা তেল। তেল আমরা দিয়েছিল আপনার কুমারিকার, ঠিক আছে। এটা হলো একটা আপনার নন স্টিক অয়েল, যে তেলটা আপনার লাগালে কিন্তু চুলটা আপনার আঠালো হবে না এবং চুলটার মধ্যে ময়লা টানবে না, কারণ এটা নন স্টিক পানির মধ্যে ঝরঝরে। আর কুমারিকা তেল অনেক আপুদের একটা পছন্দের তেল এবং পরিচিত একটা তেল। আমরা কিন্তু বাইরের অন্য কোনো ব্র্যান্ডে যাচ্ছি না, যে প্রোডাক্টগুলো আমাদের কাস্টমাররা চিনে সেইটার মধ্যেই আমরা প্যাকেজটা তৈরি করার চেষ্টা করেছি এবং প্রত্যেকটা কোম্পানির প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করেছি, ঠিক আছে। তো তেলের পর আপনার কি আসতেছে, একটা পেস্ট, একটা ব্রাশ। পেস্ট আমরা দিয়েছিল একটা সেন্সোডাইন, ঠিক আছে। আপনার ফ্রেশ জেল দিয়েছি সেন্সোডাইন, এটারও ফ্লেভার অ্যাভেলেবল আছে, এটারও আপনারা যদি এক্সচেঞ্জ করতে চান সেটা করতে পারেন। ক্লোজ আপ, পেপসোডেন্ট, কোলগেট আমাদের কাছে অ্যাভেলেবল আছে, ঠিক আছে। বাট আমরা সেন্সোডাইন দিয়েছি, অনেক আপুদের পছন্দের একটা সেন্সোডাইন পেস্ট, অনেকেই এটা পছন্দ করে থাকেন, ওই হিসাব করে আমরা সেন্সোডাইনটা দিয়েছি। এবং এটা কিন্তু দেখা যায় আপুরা ভাইরা সবাই কিন্তু পছন্দ করে। আর এটার সাথে যে একটা ব্রাশ দিয়েছি, ব্রাশেরও কালার অ্যাভেলেবল আছে, আপনার চাইলে কিন্তু ব্রাশের কালার চেঞ্জ করতে পারবেন। ব্রাশটা হলো আপনার সেমি দিয়েছি, হুম, একদম সফট দিন, একবার হার্ড দিনই, যেটা মিডিয়াম সেটা আমরা দিয়েছি। এরপর আমরা দিয়েছিল একটা ক্রিম, একটা ফেস ওয়াশ। ক্রিমটা হলো আমরা দিয়েছিল গার্নিয়ারের, ঠিক আছে, লাইট কমপ্লিট যেটা আপনার, ঠিক আছে, লাইট কমপ্লিট একটা আপনার ক্রিম দিয়েছি। এটা কিন্তু ফুল ময়শ্চারাইজার এবং এটা কিন্তু বারো মাস, এটা কিন্তু লাগালে কিন্তু আপনার স্কিনটা কি হবে না, ঘাম হবে না, বাট স্কিনটা সফট থাকবে, ময়শ্চারাইজার থাকবে। এটা কিন্তু অল স্কিন, যাদের আপনার ড্রাই তারাও ব্যবহার করতে পারবে এবং যাদের অয়েল স্কিন তারাও কিন্তু ইউজ করতে পারবেন। এটা কিন্তু কোনো ঘাম হবে না, আমি ক্লিয়ার করে বলতেছি। আমাদের যে গার্নিয়ার ক্রিমটা দেখেছেন অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা হলো আপনার কোনো ঘাম হবে না, ফুল ময়শ্চারাইজার কাজ করবে, ঠিক আছে।
আর যে ফেস ওয়াশটা দিয়েছি সেটাও কিন্তু আপনার সম্পূর্ণ ব্রাইট কমপ্লিটের সেম ফ্রেগনেন্স, ভিটামিন সি, ঠিক আছে। এটা হলো অল স্কিন টাইপস, যাদের আপনার স্কিনে আপনার র্যাশ হয় বা ব্রণ হয় বা অ্যালার্জি প্রবলেম আছে, আপনারা কিন্তু এই ফেস ওয়াশটা কিন্তু ইজিলি ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা হবে না, যেহেতু আমরা সেম ব্র্যান্ডের প্রোডাক্ট আপনাদের দিয়েছি। এরপর আমরা দিয়েছিল একটা পাউডার, পাউডারটা আমরা দিয়েছিল লাভজের, ঠিক আছে। লাভজের যে চন্দনটা আছে সেটা আমরা দিয়েছি ফেস অ্যান্ড বডি ইউজ করার জন্য, এবং এটা কিন্তু সম্পূর্ণ হালাল, এটার সাথে কিন্তু কোনো অ্যালকোহল নেই, ঠিক আছে। এটা লেখাই আছে আপনার হালাল একটা প্রোডাক্ট। এবং আপনারা চাইলে পাউডারের পরিবর্তে আপনারা যদি বলেন যে ভাই আমাকে হোয়াইট চন্দন, সেটাও দিতে পারবো। যদি বলবেন না ভাই এই চন্দন বাদ দিয়ে আমাকে পন্সের চন্দন দেন, সেটাও আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই। এরপর আমরা দিয়েছিল একটা পারফিউম, একটা আন্ডারআর্ম রোল অন। প্যাকেজটার মধ্যে কিন্তু আমরা চাইলে কিন্তু একটা পারফিউম বা একটা বডি স্প্রে আপনাদের দিয়ে দিতে পারতাম, কিন্তু না, সেই কাজটা আমরা করিনি। আমাদের টার্গেট হলো কাস্টমারের চাহিদা পূরণ করা, ঠিক আছে। কাস্টমার কি চাচ্ছে, কাস্টমারে কি দিলে কাস্টমারের চাই আপনার মনটা ভালো লাগবে, ওনারা পছন্দ করবে বা ওনারা আমাদের দোকানে আসবে, আমাদের প্রোডাক্টগুলো পারচেস করবে, ওই হিসাব করে কিন্তু আমরা পারফিউমটা যেটা দিয়েছি এটা একটা ডেনভার ব্র্যান্ডের পারফিউম, অবশ্যই ব্র্যান্ডের নাম চিনেন, এবং এটা যে একটা অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্ট সেটা আপনারা জানেন। তো এটার ফ্লেভার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আপনারা চাইলে অন্য ফ্লেভারও নিতে পারবেন, অন্য ব্র্যান্ডের পারফিউম আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। বাট আমরা ব্র্যান্ড অনুযায়ী ডেনভারটা আমাদের পছন্দ হয়েছে প্যাকেজে দেওয়ার জন্য, একটু ইউনিক আমরা আপডেট করেছি, তো যার জন্য ডেনভারটা দিয়েছি। এটার ফ্লেভার আছে, অন্য প্রোডাক্ট চাইলে সেটাও নিতে পারবেন। এবং আন্ডারআর্ম যে রোলনটা দিয়েছে সেটা দিয়েছে আমরা রেক্সোনা, রেক্সোনা একটা আন্ডারআর্ম রোলন দিয়েছি, এটার ফ্লেভার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আপনারা চাইলে চেঞ্জ করে অন্য ফ্লেভার নিতে পারবেন। আচ্ছা, এরপর আমরা কি দিয়েছি আপনার চন্দন একটা, উপটন একটা দিয়েছি। এখানে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন একটা উপটন একটা চন্দন। এখনকার দিনে কিন্তু বাটাবাটি ঝামেলা কেউ যেতে চায় না, এখন মেহেদি বলেন, উপটন বলেন, চন্দন বলেন বা হলুদ বলেন, সবাই কিন্তু আপনার এখন বেটে লাগাতে চায় না। সবাই এখন কি চায় যে রেডিমেড হলে সুবিধা হয়। তো হলুদটা যদি আপনার বেটে লাগান তখন দেখা যায় আপনার গায়ের রঙে কিন্তু আপনার হলুদটা বসে যায় এবং আপনাদের মেকআপ করতে কিন্তু ঝামেলা হয়ে যায়। তো ওই চিন্তা করে কিন্তু আমরা একটা লিজের উপটন দিয়েছি আর একটা চন্দন দিয়েছি। এটা জাস্ট পানি করে পেস্ট করে লাগিয়ে দেবেন, আপনাদের স্কিনের মধ্যে কালারটা ধরবে না, বাট স্কিনটা আপনার সবসময় ব্রাইট থাকবে, স্কিনটা আপনার ময়লা ধরবে না। আপনার যে মেকআপটা করেন মেকআপটা কিন্তু খুব ক্লিয়ারলি বসবে, স্কিনে কোনো অসুবিধা হবে না মেকআপ করার সময়, ঠিক আছে। কারণ আমরা যেটা দিয়েছি হলুদ দিইনি, আমরা একটা উপটন একটা চন্দন দিয়েছি, প্যাক এটা সম্পূর্ণ। এরপর আমরা দিয়েছিল আপনার আলতা এবং মেহেদি, ঠিক আছে। আমরা এখানে আপনার আলতা এবং মেহেদি দিয়েছি চারটা। এই হলো আপনার দুইটা দিয়েছে হলো আপনার লিজানের যেটা পেস্ট কোন, ঠিক আছে। যে আপুরা পেস্ট কোন পছন্দ করেন পেস্ট কোন দিয়েছে দুটা, এবং যে আপুরা ন্যাচারাল মেহেদি পছন্দ করেন কাবেরি, ওটার জন্য দিয়েছে দুটা, ঠিক আছে। দুই রকম আপনার মেহেদি আমরা প্যাকেজে অ্যাড করেছি, যাতে যে আপুদের যেটা ভালো লাগে ওনারা যাতে ওই মেহেদিটা ব্যবহার করতে পারে, এই জন্য দুই রকমই আমরা অ্যাড করেছি। এবং সাথে একটা আলতা দিয়েছি, কারণ আলতাটা হলো আপনার বিয়েতে কিন্তু না দিলে কিন্তু বিয়ে বিয়ে মনে হয় না, ঠিক না। আলতাটা হলো মনে করেন যে না দিলে এটা খারাপ দেখা যায়, যারা সব দিয়েছে একটা আলতা দেয়নি, অনেকেই কথাটা বলে থাকে, যার জন্য প্যাকেজে কিন্তু মেয়েদের সাথে কিন্তু একটা আলতা আপনারা কিন্তু প্যাকেজে পেয়ে যাবেন, ঠিক আছে।
এরপর আমরা দিয়েছিলাম আপনার কালো ক্লিপ সেফটি পিন। এখানে কিন্তু দুই পাতা আপনারা কালো ক্লিপ পেয়ে যাবেন, যেটা হেনার অরিজিনাল পার্লার যে কালো ক্লিপ, এটা কিন্তু হার্টটা, হ্যাঁ অবশ্যই চেক করে নেবেন প্রোডাক্ট কিন্তু এটা অরিজিনাল হার্ট যেটা সেটা দিয়েছে পার্লারের। এবং সেফটি পিন এটাও আমরা দিয়েছি দুই ডজন, দুই ডজন সেফটি পিন দিয়েছি, দুই ডজন কালো ক্লিপ দিয়েছি, এটা কিন্তু আমাদের প্যাকেজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এরপর দিয়েছিলাম আমরা একটা টুথপিক একটা কটন বার। প্যাকেজের মধ্যে আমরা অ্যাড করেছি কি একটা টুথপিক দিয়েছি, একটা কটন বার দিয়েছি, এই দুইটা আইটেমে কিন্তু আমাদের প্যাকেজের মধ্যে অ্যাড আছে, ঠিক আছে। একটা টুথপিক একটা কটন বার, এটা যদি অনেকে মনে থাকে না, বাট আমাদের যেহেতু প্যাকেজ তৈরি করতে হয় তো সব দিক খেয়াল রেখে কিন্তু আমাদের প্যাকেজটা কমপ্লিট করতে হয়, তো আমাদের প্যাকেজে কিন্তু এই আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন। এরপর আমরা দিয়েছিল একটা বিটের হেয়ার রিমুভার, এটা হলো মিডিয়াম সাইজ, আমরা দিয়েছি একটা বিট হেয়ার রিমুভার, এটা হলো অল স্কিন টাইপস, সব স্কিন আমাদের জানা নেই, কারণ অনেক আপুদের ড্রাই হয়, অয়েলি হয়, সেন্সিটিভ হয়, যার জন্য আমরা অল স্কিন টাইপ দিই যাতে সব আপুরা যাতে সব স্কিনে যাতে এটা ব্যবহার করতে পারে, এই জন্য বিটার নর্মাল স্কিন যেটা সেটাই আমরা দিয়েছি আপনাদের হেয়ার রিমুভার ক্রিম। আচ্ছা, এরপর আমরা দিয়েছি হলো আপনার একটা এয়ার ফ্রেশনার, একটা এয়ার ফ্রেশনার দিয়েছি রুম স্প্রে, কারণ রুম স্প্রেটা অনেকে নিতে চায় না, বাট আমরা এটা প্যাকেজের মধ্যে যেহেতু সীমিত লাভে যেহেতু আমরা দিচ্ছি প্যাকেজটা এবং হোলসেল প্রাইস যেহেতু রাখতেছি, এই জন্য কিন্তু আমরা রুম স্প্রেটা অ্যাড করেছি, কারণ অনেকে কিনতে গেলে কিন্তু দুইশো আড়াইশো টাকা রুম স্প্রে লেগে যায়, বাট আমাদের কাছ থেকে যখন কিনেন তখন কিন্তু আর আপনার এই পারচেসটা করতে হবে না, একদম সীমিত লাভে দশ টাকা পাঁচ টাকা লাভে কিন্তু প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো রুম স্প্রেটা আমরা দিয়েছি, এটা ফ্লেভার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আপনাদের যদি অন্য কোনো ফ্লেভার পছন্দ হয় সেটা আপনারা নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এরপর আমরা দিয়েছিলাম একটা সোপ কেস, একটা পাউডার কেস, হ্যাঁ একটা সোপ কেস একটা পাউডার কেস দিয়েছে, সোপ কেসটা দিয়েছে সামান রাখার জন্য এবং পাউডার কেসটা দিয়েছে পাউডার রাখার জন্য, ঠিক আছে। দুইটাই প্রোডাক্ট কিন্তু আমাদের প্যাকেজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। যে নব্বইটা আইটেম যে আমরা দিচ্ছি প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের প্যাকেজের আইটেম। যে প্রোডাক্টগুলো আপনাদের দেখাচ্ছি নব্বইটা প্রোডাক্ট অবশ্যই আপনারা আমাদের কাছে গুনে দেখে নেবেন যে আমরা প্যাকেজের নব্বইটা যে আইটেম ভিডিওতে বলতেছি অ্যাকচুয়ালি দিচ্ছি কিনা। তো প্রত্যেকটা প্রোডাক্ট আপনি এক পিস করে আমাদের কাছে গুনে নেবেন যে নব্বইটা প্রোডাক্ট আসছে কিনা। তো এই নব্বইটা আইটেমের মধ্যে কিন্তু একটা সোপ কেস একটা পাউডার কেস কিন্তু আমরা এখানে প্যাকেজে অ্যাড করেছি। এরপর আমরা কি দিয়েছি দেখেন, বিয়ের যে ঝুমকা রাখিটা সেটা দিয়েছি আপনার ব্রাইডাল। আপনার এই ব্রাইডাল ঝুমকা রাখিটা কালার হবে দুটো, একটা গোল্ডেন একটা মেরুন। আমরা গোল্ডেন আর মেরুন কন্ট্রাস্ট এই জন্য দিয়েছি দুই দিন পরার জন্য, বিয়ে এবং বৌভাত যাতে দুই দিনই যাতে আপনারা পরতে পারেন এই জন্য কন্ট্রাস্টটা দিয়েছি। কোনো আপু যদি এই কন্ট্রাস্টটা বাদে যদি শুধু গোল্ডেন চায় সেটা আমরা দিতে পারবো, যেহেতু প্রোডাক্টগুলো আমরা নিজেরা তৈরি করে থাকি কোনো অসুবিধা নেই, আপনারা কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন। এটার সাথে আমরা মিলে কিন্তু একটা ব্রাইডাল চুড়ি দিয়েছি, যেটা হলো দুই হাতের চুড়ি। চুড়িটা আমি অবশ্যই আপনাদের খুলে দেখাবো, কারণ আপনারা হয়তো ভাবতে পারেন যে লোকাল চুড়ি দিয়ে দিচ্ছি, না, আমরা যে চুড়িটা দিচ্ছি অরিজিনাল জয়পুরি চুড়ি। হ্যাঁ, এটার সাথে কিন্তু দুটো ঝুমকা আছে এবং এখানে কিন্তু দুই হাতে চুড়ি আছে, এতটুকু এক হাতের এতটুকু এক হাতের, ঠিক আছে। এখানে কিন্তু দুই হাতে চুড়ি কিন্তু আপনার অ্যাভেলেবল আছে, আপনারা কিন্তু দুই হাতে চুড়ি এক হাতেও পরতে এবং দুই হাতে কিন্তু ভাগ করে পরা যাবে, দুইটাই কিন্তু আপনারা আমাদের এই চুড়িটা কিন্তু পরতে পারবেন। এবং এই চুড়িটা আমরা এই জন্য দিয়েছি যে ঝুমকা রাখিটা আপনাদের দিয়েছি ব্রাইডাল, এই ব্রাইডাল ঝুমকা রাখিটার সাথে যাতে চুড়িটা আপনারা অ্যাড করে পরতে পারেন এই জন্য কিন্তু চুড়িটা আপনাদের এখানে অ্যাড করা হয়েছে, ঠিক আছে। আপনাদের যাতে এক্সট্রা চুড়িটা কিনতে না হয়, কারণ অনেক আপুরা দেখা যায় চুড়িটা আলাদা কিনা, রাখি আলাদা কিনা না, কিন্তু যেহেতু আমরা প্যাকেজ রেখেছি তো সবগুলোই আপনারা আমাদের প্যাকেজের মধ্যে পেয়ে যাবেন, আলাদা কোনো কিছু কিনতে হবে না।
আচ্ছা, এরপর আমরা দিয়েছিলাম একটা ব্রাইডাল খোপা। ব্রাইডাল খোপাটা অনেক আপুরা কালো আপনার পছন্দ করে থাকেন, কিন্তু সবচেয়ে বেশি এখন বিক্রি হচ্ছে কি আপনার গোলাপের খোপাটা। এটা আপনার নর্মালি ইউজ করতে পারবেন এবং বিয়ের জন্য ব্যবহার করতে যে কোনো প্রোগ্রাম হয় সেটাও কিন্তু আপনি এটা ইউজ করতে পারবেন, যার জন্য আমরা কিন্তু ব্রাইডাল খোপাটা এখানে অ্যাড করেছি, ঠিক আছে। আমরা চাইলে নর্মাল কালো খোপা দিতে পারতাম, বাট আমরা সেটা দিইনি, আমরা ব্রাইডালটা দিয়েছি। এটার কালার আমাদের হোয়াইট পাবেন, সাদা হবে, লাল হবে, মেরুন হবে, তিনটা কালার আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবল পাবেন আপুরা। আপনারা যে কোনো কালার কিন্তু আমাদের কাছে পারচেস করতে পারবেন, সমস্যা নেই। আচ্ছা, এরপর এখানে যে কালার কসমেটিক্সটা আমরা দিয়েছি সেটা এখন আপনাদের দেখাবো। colour cosmetic অতি ফার্স্ট আমি যেটা দেখাবো সেটা হলো আপনার একটা সিরাম, একটা ফেস সিরাম দিয়েছে twenty four K gold serum, যেটা হলো অনেক আপুদের মেকআপ করতে গেলে একটু সমস্যা হয়, অ্যালার্জি প্রবলেম হয়ে থাকে বা ব্রণের মতো দানা উঠে যায়, তো যার জন্য আমরা একটা সিরাম অ্যাড করেছি। সিরামটা দেওয়ার উদ্দেশ্য হলো এটাই, আপনি সিরামটা স্কিনে ইউজ করার পর তারপর যে আপনি মেকআপটা করবেন ইনশাল্লাহ আপনাদের স্কিনে কোনো সমস্যা হবে না, আপনাদের মেকআপটা খুব সুন্দরভাবে বসবে, কোনো ব্রণ উঠবে না, কোনো র্যাশেস হবে না এবং অ্যালার্জি কোনো প্রবলেম হবে না। যার জন্য আমরা আমাদের নিজের বুদ্ধি থেকে কিন্তু এই সিরামটা অ্যাড করেছি আপনাদের ভালোর জন্য, ঠিক আছে। তো আমাদের যে কালার প্যাকেজটা তৈরি করেছি এখানে কিন্তু অতি ফার্স্ট যেটা দিলাম এটা একটা সিরাম আপনারা পেয়ে যাবেন। সিরামের পর আসতেছে হলো আপনার একটা প্রাইমার। প্রাইমারটা আমরা দিয়েছিল ডাব্লিউ সেভেনের প্রাইমার, এটা হলো অল স্কিন, সম্পূর্ণ জেল একটা প্রাইমার। এটা কিন্তু আপনার স্কিনটা আপনার ঘামবে না, মেকআপটা ফাটবে না, ফুললি মেকআপটা ইজিলি বসাতে পারবেন এবং স্কিনটা একদম স্মুথ থাকবে, কোনো অয়েল হবে না, ঠিক আছে। এরপর এটার পর আপনারা কি দিচ্ছি আমরা একটা ফাউন্ডেশন এবং দুইটা কনসিলার। আচ্ছা, কনসিলার যেটা দিয়েছি এখানে আমরা দুইটা প্রো কনসিলার দিয়েছি, একটা হলো কাট করার জন্য, হ্যাঁ, আরেকটা হলো আপনার ফুল কাভারের জন্য, একটা ইয়েলো বেস আর একটা হলো অরেঞ্জ কালার দিয়েছি কাট করার জন্য। আপনাদের যেটা যখন প্রয়োজন আপনারা যেন ওইভাবে ওই সুবিধা অনুযায়ী যাতে মেকআপটা করতে পারেন, যার জন্য আমরা প্যাকেজের মধ্যে দুটো কনসিলার অ্যাড করেছি, ঠিক আছে। এরপর আমরা দিয়েছি একটা ডাব্লিউ সেভেনের ফাউন্ডেশন, এটা হলো অল স্কিন টাইপস, ঠিক আছে, যে কোনো স্কিনে এটা কালারটা বসবে এবং যদিও আপনাদের যদি কালার চেঞ্জ করতে হয় সেটা আমরা করে দেবো। ডাব্লিউ সেভেন একটা ফাউন্ডেশন আপনারা আমাদের প্যাকেজে পেয়ে যাবেন। এরপর আমরা দিয়েছিল একটা ফেস পাউডার, যেটা হলো ল্যাকমের সান এক্সপার্ট পারফেক্ট রেডিয়েন্স, এটা হলো এসপিএফ টোয়েন্টি থ্রি দেওয়া আছে। আমরা নর্মাল একটা ফেস পাউডার দিতে পারতাম, বাট দিলাম না কেন, কারণ ফেস পাউডার একটু ভালো হওয়া দরকার, কারণ ফেস পাউডার যদি ভালো না মেকআপ কিন্তু ফেটে যায়, যার জন্য আমরা এসপিএফটা দিয়েছি আপনার টোয়েন্টি থ্রি। কারণ একটা সান এক্সপার্ট হলে কি হবে, আপনাদের জন্য বেস্ট হবে, যাতে মেকআপটা যদি আপনার কোয়ালিটি পাবে আপনি স্কিনে বসে এবং ফুললি স্কিনটা যেন ফ্রেশ দেখা যায়, যাতে মেকআপটা অক্সিডাইজ না হয়, কালো দেখা না যায়, মেকআপটা না ফেটে যায়, এই জন্য আমরা সান এক্সপার্টটা এখানে ইউজ করেছি। এরপর আপনারা পাচ্ছেন একটা নর্মালি ব্যানানা পাউডার, যেটা মেকআপের সময় ইউজ করা যাবে এবং আপনি পার্সে ক্যারি করে নর্মালও পাউডারের পরিবর্তে যদি মেকআপটা ইউজ করতে পারেন, অল স্কিন টাইপসের যে কালারটা সেটা আমরা দিয়েছি ন্যাচারাল টোন। ডাব্লিউ সেভেন একটা ন্যাচারাল টোন কিন্তু আমরা ব্যানানা পাউডার দিয়েছি, ঠিক আছে, ডাব্লিউ সেভেন ব্র্যান্ডের, অবশ্যই চেক করে নেবেন। এরপর ফাউন্ডেশন ব্যবহার করার জন্য আমরা একটা দিয়েছি বিউটি ব্লেন্ডার। ফাউন্ডেশন ব্যবহার করার জন্য আমরা একটা বিউটি ব্লেন্ডার দিয়েছি, ফাউন্ডেশনটা যাতে ইজিলি ইউজ করতে হয়, যাতে আপনাদের ফিঙ্গার দিয়ে যাতে ব্যবহার করতে না হয়, আপনারা পাফটা দিয়ে যাতে ইজিলি ব্যবহার করতে পারেন, ওই হিসাব করে কিন্তু আমরা একটা বিউটি ব্লেন্ডার দিয়েছি।
এরপর আমরা দিয়েছিলাম একটা সেটিং স্প্রে, এটা কিন্তু একটা ডাব্লিউ সেভেনের সেটিং স্প্রে, যেটা হলো আপনার পানির মতো ভেসে পড়বে না। আপনার যখন সেটিং স্প্রেটা ফেজে ইউজ করবেন দেখবেন বাতাসের মতো উড়ে যাবে, ঠিক আছে? ওই নকলগুলো কিন্তু দেখবেন পানির মধ্যে ভেসে পড়ে যায়, যেমন আমাদের এখানে ঘাম পড়তেছে এরকম কিন্তু আপনার অনেক সময় দেখা যায় ডাব্লিউ সেভেনের নকল যে প্রোডাক্টগুলো পানির মধ্যে ভেসে যায়, ঠিক আছে? তো এরকম কিন্তু প্রোডাক্টটা কিন্তু হবে না, প্রোডাক্টটা কিন্তু খুব একটা বেস্ট প্রোডাক্ট। এবং অবশ্যই যখন প্রোডাক্টটা নেবেন চেক করে নেন আমাদের কাছ থেকে যে যে কথাটা বলেছি সেটা আপনার কাজে মিল আছে কিনা। আচ্ছা, এরপর আমরা যেটা দিয়েছি সেটা হলো আপনার মেকআপ আইটেম। মেকআপ আইটেমে যেটা আমরা দিয়েছি একটা আই ম্যাজিকের শ্যাডো প্যালেট দিয়েছি। এখানে আপনার কিন্তু কালার ফুল কালার অ্যাভেলেবল আছে এবং যে কালারগুলো আছে এটা হলো আপনাদের রেগুলার কালারটা আমরা দিয়েছি। এখন কোনো আপু যদি বলেন যে ভাই আমার একে এটা দিন না, আমাকে কালার বোর্ড দেন, বিউটি গ্লেজের আইশ্যাডো বা বিউটি গ্লেজের বুকটা দেন, সেটা কিন্তু আমরা আপনাদের কিন্তু এখানে দিতে পারবো, কোনো সমস্যা নেই। এটা হলো আই ম্যাজিকের ফুল কালার, যেটা এখানে আপনার সেমি ম্যাট এবং ফ্রস্টেড দুইটা কালার অ্যাভেলেবল আছে এবং রেগুলার কালারটাই কিন্তু আমাদের এই শ্যাডোতে কিন্তু দেওয়া আছে। তো যদি কোনো আপু যদি ভিডিও গ্লেজ পছন্দ হয় সেটা আমরা দিতে পারবো, মরফি জ্যাকলিন যদি ওটা এক্সচেঞ্জ করতে হয় সেটা আমরা দিতে পারবো, আপনাদের কিন্তু কোনো সমস্যা হবে না, বললেই আমরা চেঞ্জ করে দেবো। এরপর আমরা দিয়েছি এটার সাথে একটা গ্লিটার প্যালেট, যেটা আপনাদের আলাদা কিনতে হবে না, মিস্ট্রেস ব্র্যান্ডের পনেরো কালারে কিন্তু একটা গ্লিটার প্যালেট দিয়েছি, ঠিক আছে? তিন ছয় নয় বারো পনেরো, হ্যাঁ এখানে পনেরোটা কালার আছে। তো এই গ্লিটার প্যালেটটা কিন্তু আপনার সম্পূর্ণ কিন্তু পাউডার একটা গ্লিটার, যেটা আপনাদের চোখে কোনো ক্ষতি করবে না এবং নিচে কিন্তু জেল দেওয়া আছে। আপনারা যখন গ্লিটারটা ইউজ করবেন বাতাসে উড়বে না এবং গ্লিটারটা আপনার ঘামে কিন্তু নেমে যাবে না, ঠিক আছে? যার জন্য আমরা একটা ব্র্যান্ডের মিস্ট্রেস ব্র্যান্ডের আপনার গ্লিটার প্যালেট দিয়েছি আপনাদের। এরপর আমরা এখানে দিয়েছি একটা হাইলাইটার, একটা ব্লাশন, যেটা হলো two colour highlighter four colour blush on, আর এটা কিন্তু অল স্কিন দিয়েছি, ঠিক আছে? হাইলাইটার আমরা দিয়েছি একটা অফ হোয়াইট হোয়াইট, আরেকটা হলো দিয়েছে ব্রঞ্জ গোল্ডেন, আর চারটা যে ব্লাশ আছে দুইটা হলো আপনার ন্যাচারাল টোন, একটা ব্রাইট পিঙ্ক, আরেকটা হলো আপনার ন্যাচারাল পিঙ্ক। এই চারটা কালার ব্লাশন এবং দুইটা কালার হাইলাইটার কিন্তু আপনারা আমাদের মেকআপ আইটেমে পেয়ে যাবেন। এটা ইউজ করার জন্য আমরা এখানে আপনার অ্যাড করেছি একটা মেকআপ ব্রাশ নয় পিসের। মেকআপ ব্রাশটা যদি কোনো আপু যদি বলেন যে ভাই আমাকে একটু অন্যরকম দেন, সেটা আমরা দিতে পারবো, অসুবিধা নেই। এটা হলো রেগুলারটা আমরা দিয়েছি আপনাদের, আপনাদের আমরা মেকআপ করার জন্য রেগুলার যে মেকআপ ব্রাশ সেটাই আমরা অ্যাড করেছি। আচ্ছা, এই মেকআপটা যে আপনি করবেন অবশ্যই মেকআপটা তুলতে হবে আপনার। তো তোলার জন্য দেখা যায় অনেক আপুরা অয়েল ইউজ করেন, লোশন ইউজ করেন, তো সেই ঝামেলা আমরা গেলাম না, যেহেতু আমরা প্যাকেজটা আপনাদের হিসাব করে তৈরি করেছি, তো ওই হিসাবে আমরা টোয়েন্টি পিসের যে একটা ওয়েট টিস্যু সেটা আমরা দিয়েছি, যেটা মেকআপটা আপনি ইজিলি তুলে ফেলতে পারেন, ঠিক আছে? যাতে তুলতে যাতে আপনার মেকআপটা কষ্ট না হয়, কারণ অনেকের সময় দেখা যায় অয়েল দিয়ে যখন আপনি মেকআপ তুলবেন অনেকে স্কিনে দেখা যায় অনেক আপুদের ব্রণ উঠে যায় বা অ্যালার্জির সমস্যা হয়। তো ওই হিসাব করে কিন্তু আমরা এখানে একটা ওয়েট টিস্যু দিয়েছি টোয়েন্টি পিসের, যেটা আপনার ব্রণও উঠবে না, অ্যালার্জির কোনো সমস্যা হবে না। এখানে আপনার ডিফারেন্স কিছু আপনার দেখাচ্ছি এখন, যেটা লিপস্টিক। আপনার সবসময় কিন্তু আমাদের প্যাকেজে কি দেখেছে যে আমরা দুই পিস লিপস্টিক দিয়েছি বা তিনটা লিপস্টিক দিয়েছি, না, আমরা কিন্তু এই প্যাকেজে কিন্তু এরকম কিছু করিনি। এখানে আপনার হান্ডিয়ানে বারো পিস লিপস্টিক দিয়েছে, হান্ডিয়ানে বারো পিসের একটা সেট দিয়েছি আমরা, যেটা আপুদের যে কোনো সময় আমার কাছে মনে হয় না তিন বছরে আপনাদের লিপস্টিক কিনতে হবে, যেটা সত্য কথা। যে প্যাকেজটা যে প্রাইস আপনাদের দিচ্ছি তিন বছরে আপনার লিপস্টিক কেনার কোনো ঝামেলাই নেই, মানে ভাইয়াদের টাকা বেঁচে যাবে, যেটা সত্য কথা। কারণ এখানে বারো পিস আমরা লিপস্টিক দিচ্ছি। এখন এখানে কিন্তু এমন কোনো কালার নেই যেটা আপনারা পাবেন না। একটু কাছে যদি আমি আপনার দেখাই, রেগুলার কালারগুলো কিন্তু এখানে দেওয়া আছে কালারফুল, মেরুন, লাল, ম্যাজেন্ডা। এরপর এখানে দেখেন দুইটা, তিনটা, পাঁচটা এবং দুইটা, সাতটা কিন্তু নোট কালার দিয়েছে এবং প্রত্যেকটা কালার কিন্তু লাইট মিডিয়াম শেড করা আছে। আর দুইটা কিন্তু আপনার হাইলাইটার টোন পাচ্ছেন, একটা হলো আপনার ভায়োলেট পিঙ্ক, আর একটা হলো ব্রোঞ্জ গোল্ডেন, একটা হলো ভায়োলেট পিঙ্ক, একটা হলো ব্রোঞ্জ গোল্ডেন, ঠিক আছে? বা অনেকে এটা কিন্তু শুধু ভায়োলেট বলে থাকে, ঠিক আছে? তো দুইটা কালার আপনি হাইলাইটার পাচ্ছেন, সাতটা পাচ্ছেন নুড কালার, আর তিনটা পাচ্ছেন হলো আপনার কালারফুল। তা আমার কাছে মনে হয় না যে লিপস্টিকের কেন কোনো ঝামেলা আছে। তো আপুদের এই ঝামেলা যাতে না হয় এই জন্য কিন্তু বারো পিসের হান্ডিয়ানের সেট দিয়েছি। অবশ্যই দেখে নেবেন হান্ডিয়ান ব্র্যান্ডের বারো পিসের সেট এটা, ঠিক আছে? এটা হলো বারো পিসের লিপস্টিক হান্ডিয়ান। এবং এটার আরেকটা কথা হলো যে লিপস্টিকটা আমরা যেটা দিয়েছি, অনেকে আপনারা বলেন যে দেখা যায় লিপস্টিকটা লাগালে লিপ ড্রাই হয়ে যাচ্ছে, কালার ফিটে যাচ্ছে। যদি এরকম কোনো সমস্যা হবে অবশ্যই প্রোডাক্টটা আমাদের ফেরত দিয়ে দেবেন, এটা হলো আমাদের গ্যারান্টি। এই লিপস্টিক ইউজ করলে লিপ ফাটবে না এবং লিপটা ড্রাই হবে না, কালারটা আপনার নষ্ট হবে না। আপনি যেভাবে লাগাবেন ইনশাল্লাহ সেভাবে আপনার লিপস্টিকটা ঠোঁটের মধ্যে লেগে থাকবে। এটার সাথে আমরা দিয়েছিল একটা লিপ লাইনার সিঙ্গেল, যেটা আপনার রেগুলার কালার কারেন্ট কালার একটা লিপ লাইনার অ্যাড করা হয়েছে। দুইটা আমরা নেল পলিশ দিয়েছি, একটা হলো আপনার ব্রাইডাল কালার মেরুন, আরেকটা দিয়েছিল ম্যাজেন্ডা কালার। আপুরা চাইলে নেল পলিশের কালার এক্সচেঞ্জ করতে পারেন, কোনো সমস্যা নেই, আমাদের কাছে কালার অ্যাভেলেবল আছে। নেল পলিশটা তোলার জন্য আমরা দিয়েছি একটা নেল পলিশ রিমুভার, একটা রিমুভার আপনার পেয়ে যাবেন দুইটা নেল পলিশের সাথে, ঠিক আছে? কারণ নেল পলিশটা তোলার জন্য একটা রিমুভার প্রয়োজন আছে। তো প্রয়োজন যে জিনিসগুলো আমাদের কাছে প্রত্যেকটা প্যাকেজের মধ্যে অ্যাড করা আছে। এরপর আপু আমরা দিয়েছি হলো আপনার চারটা কাজল। আচ্ছা, চারটা কাজল কী কী দিয়েছে দেখেন, আমরা দিয়েছি দুটো কালারিং কাজল, একটা দিয়েছে হোয়াইট কালার, একটা দিয়েছে আপনার শ্যাফেয়ার ব্লু, আরেকটা দিয়েছে আপনার স্কাই। হ্যাঁ, তিনটা কালার হলো আমাদের এখানে কালারফুলের মধ্যে পেয়ে যাচ্ছেন। আরেকটা দিয়েছে ববের যে ব্ল্যাক কালার কাজল, সেটা দিয়েছে ওয়াটারপ্রুফ, যেটা আপনি তিন দিন আগে আপনি উঠাতে পারবেন না, এমন একটা কাজল দিয়েছে। আমাদের অবশ্যই আপনারা মনে রাখবেন, কোনো কিছু যদি মনে না রাখেন অবশ্যই আমাদের কাজলের জন্য আপনারা আমাদের মনে করবেন যে হ্যাঁ ভাই একটা কাজল দিয়েছে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। আচ্ছা, এরপরে আমরা দিয়েছি আপনার হলো একটা আইব্রো পেন্সিল, যেটা ব্ল্যাক অ্যান্ড ব্রাউন, দুই পাশে কিন্তু আপনারা কালার পেয়ে যাচ্ছেন, একটা ব্ল্যাক একটা ব্রাউন। এই ব্রাউন ব্ল্যাক কাজলটা কিন্তু আপনার দেখা যায় সাধারণত অনেক আপনারা জেল ইউজ করে, কিন্তু ওটা কিন্তু বেশি লিকুইড হয়ে যায়। তো এই জন্য আমরা প্যাকেজের মধ্যে দিইনি, পেন্সিলে দিয়েছি কেন, কারণ এটা কালারটা ইজিলি একদম বসবে এবং যে কালারটা দেখবেন একদম ন্যাচারাল আসবে, ডিপ হবে না লাইটও হবে না, যে পারফেক্ট যে কালার টোনটা হবে সেটাই কিন্তু আপনার আইব্রো পেন্সিলে পেয়ে যাবেন। এখানে আপনার মাস্কারা দিয়েছে এসেন্সের, যেটা হলো আপনার ভলিউম মাস্কারা। অবশ্যই মাস্কারা চেক করে নেবেন, আমাদের ব্রাশটা কিন্তু একটু বাঁকা আছে দেখেন। এটা হলো এসেন্সের ভলিউমটা, অরেঞ্জ কালার যে বডিটা হয় সেটা হলো ভলিউম মাস্কারা। কোনো আপু যদি বলেন যে ভাই আমার ভলিউমটা লাগবে না, আমাকে আপনি ন্যাচারালটা দেন, সেই মাস্কারাটা কিন্তু আমরা দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। এরপর যেটা আইলাইনার দিয়েছে জাস্ট গোল্ডের, এটা হলো আপনার লিকুইড পেন আইলাইনার, এটা হলো লিকুইড পেন আইলাইনার। কোনো আপু যদি বলেন যে ভাই লিকুইড পেন লাগবে না, আমাকে ড্রাই পেন দেন, সেটা আমরা দিতে পারবো। হ্যাঁ, আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই। প্রত্যেকটা অপশন আপনাদের জন্য আছে, কোনো সমস্যা নেই যে প্রোডাক্ট যা দিয়েছে প্যাকেজে সেটা নিতে হবে এমন কথা নেই। আপনাদের মন মতো কিছু প্রোডাক্ট আপনারা চেঞ্জ করতে পারেন, সেই অপশন আমরা রেখেছি, ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা এখানে একটা অ্যাড করেছি আপনার নেল কাটার, যেটা খুবই সফট, এটার কালার আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, ঠিক আছে। একটা সফট একটা নেল কাটার এবং ফাইলারটা কিন্তু এখানে দেওয়া আছে। হ্যাঁ, এটা কিন্তু নেল ফাইলার, এটা স্টিকার লাগানো আছে, যখন আপনারা ইউজ করবেন স্টিকার অবশ্যই খুলে নেবেন।
জি, আচ্ছা, আরেকটা বিষয় হলো যে এখানে নব্বইটা আইটেম আপনাদের যে বলেছি, এ তো ছিল কসমেটিক্স আপনার, ঠিক না? তো এখন নব্বইটা আইটেম হলো কীভাবে, এটাও তাকে দেখতে হবে। তো এখানে যে আমরা প্যাকেজটা যে আপডেট করেছি সেখানে আপনার নতুন কিছু ঢুকেছে, যেমন আমাদের হলুদের যে গহনাটা, এই হলুদের গহনাটা কিন্তু আমরা দিয়েছিলাম জুয়েলারির ওপর, ঠিক আছে? সম্পূর্ণ জুয়েলারির উপর আমাদের গহনাটা রেডি করা আছে। এই গহনার আপুরা যে কোনো চালার কালার চাইলে কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। লাল বাসন্তী, হলুদ সবুজ, হলুদ ম্যাজেন্ডা, সাদা হলুদ, এরপর শুধু এক কালার ম্যাজেন্ডা, তারপর এক কালার সাদা, এক কালার বাসন্তী, মানে যে আপুরা যে কালার চাইবেন, লেমন বলবেন, টিয়া কালার বলবেন, প্রত্যেকটা কালার আপনি আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। কারণ আপনারা ভালো করে জানেন আজিজ কসমেটিক কিন্তু এই গহনাটা নিজেরা তৈরি করে থাকে, বাইরের থেকে কিন্তু ওনারা কেনাকাটা করে না। আজিজ কসমেটিক হলুদের গহনাটা সম্পূর্ণ নিজের হাতে তৈরি করে। তো যে কোনো কালার যে কোনো আপুরা চাইবেন, আমরা প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু গহনাটা আপনাদের অ্যাড করতে পারবো, ঠিক আছে? তো এখানে আমরা কী কী দিচ্ছি এটা আমরা দেখিয়ে দিই। এখানে অতি ফার্স্ট আপনারা যেটা পাচ্ছেন দুইটা চুড়ি, হুম হলুদে কিন্তু দুইটা চুড়ি কিন্তু আপনার এই গহনার সাথে পেয়ে যাবেন, এক্সট্রা চুড়ি আপনাদের কিনতে হবে না, দুইটা চুড়ি দুই হাতের পেয়ে যাচ্ছেন। দুইটা ফিঙ্গারিং পাচ্ছেন, এটা কিন্তু ছোট বড় দুইটা করতে পারবেন, যে আপুদের হাত চিকন তারাও পড়তে পারবে, যারা মোটা তারাও পড়তে পারবে, কোনো সমস্যা নেই। এরপর পাচ্ছেন হলো একটা কণ্ঠচিক, এটা কিন্তু গলার কণ্ঠচিক, নিচে কিন্তু আপনার সাদা পাল দিয়ে কাজ করা আছে, ঠিক আছে? এরপর আপনার পাচ্ছেন একটা লং বেল, লং বেলটা কিন্তু এই পর্যন্ত, হ্যাঁ লং বেলটা হলো আপনার পাঁচ ফুলে রেডি করা আছে লং বেল। এরপর একটা পাচ্ছেন টিকলি, তারপর পাচ্ছেন হলো দুইটা দুল, ঠিক আছে? এটা ছিল আমাদের হলুদের যে গহনার প্যাকেজ সেটা। এরপর আসেন আপনার হলুদের শাড়ি। হলুদের শাড়ি কিন্তু আপনারা আমাদের কাছে কিন্তু কালার পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে নব্বইটা যে আইটেমের যে প্যাকেজ তৈরি করেছে, এটা কিন্তু একটা দুইটা আইটেম দিয়ে করিনি, নব্বইটা আইটেম, এবং আইটেমের মধ্যে কী কী অ্যাড করে সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছে, কারণ এমনি মধ্যে নব্বইটা করা সম্ভব না, ঠিক না? আর আপনাদের এত ঘোরা সম্ভব না। তো ওই হিসাব করে কিন্তু আমরা কি করেছি, একটা ভিতরে সব রেখে দিয়েছি যাতে আপনাদের বাইরে যেতে না হয়, সব টাকা যাতে আমরা রাখতে পারি সেইটি চিন্তা করে কিন্তু আজকে ভিডিওটা বানিয়েছি। তো এখানে কিন্তু আপনি হলুদের শাড়ি সব পেয়ে যাচ্ছেন এবং ব্লাউজ পিসটা কিন্তু এই শাড়ির মধ্যে কিন্তু দেওয়া আছে। আর আমরা যে আপনার শাড়িটা দিয়েছি অবশ্যই এটা আমাদের এখানে দেখে নেবেন, শাড়িটা কিন্তু কোনো পাতলা না, এটা কিন্তু আপনার গা দেখা যাবে না, ঠিক আছে? এটা কিন্তু কোনো গা দেখা যাবে না, শাড়িটা কিন্তু খুবই মোটা, একটু খেয়াল করে দেখবেন। মানে মোটা বলতে আবার ওই মোটা ভেবে না যে গরম লাগে সেটা না, যাতে কারণ অনেক দোকানদার দেখা যায় নর্মাল একটা শাড়ি কাস্টমারদের ধরিয়ে দেয়, আমরা কিন্তু সেই কাজটা করি না, যেহেতু আমাদের দোকান এখানে চালাতে হবে এবং আমরা যেহেতু কসমেটিক বিক্রি করে থাকি, তো কাস্টমারদের কিন্তু ওই হিসাবটা করে কিন্তু আপনার প্রোডাক্টটা দেখাতে হবে, ঠিক না? আমি একটা লোকাল প্রোডাক্ট দিলে তারা আমার কাস্টমার কখন আসবে বলেন? জীবনে আর আপনারা আসবেন না। আজকে যদি একটা ভালো প্রোডাক্ট দেয় অবশ্যই আসবেন। তো এখানে কি পাচ্ছেন, হলুদের শাড়ি। হলুদের শাড়ি আমরা এখানে একটা ম্যাজেন্ডা বাসন্তী, একটা হলো গ্রিন বাসন্তী। তো আপুরা যদি চান যে না ভাই আমি এই কালার নেবো না, আমাকে অন্য কালার দেন, সেটাও কিন্তু অ্যাভেলেবল আছে। শাড়ির দোকান কিন্তু আমাদের নিজস্ব এক বড় ভাইয়ের দোকান, আমরা আপনাদের আপনারা আমাদের দোকানে আসবেন, আমরা শাড়ির দোকান নিয়ে যাবো, যে কোনো কালার চাইলে কিন্তু শাড়ি আপনারা নিতে পারবেন। আমরা জাস্ট প্যাকেজটা রেডি করার জন্য, আপনাদের বোঝানোর জন্য কিন্তু এই দুইটা কালার এনেছি, যে রানিং দুইটা কালার সেটাই আমরা এনেছি, এবং এটার সাথে কিন্তু পেটিকোটও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। প্যাকেজের মধ্যে কিন্তু পেটিকোটটা সব আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসেন হলো bridal gohona র মধ্যে।
এই হলো আজকের আপনার ব্রাইডালের গহনা। প্রথমে যেটা দিয়ে দিয়েছি সেটা ছিল কসমেটিকের প্যাকেজ। এরপর কি দিলাম আপনাদের, হলুদের প্যাকেজ দিলাম, হলুদের গহনা এবং হলুদের শাড়ি গেল। এরপর কিন্তু আবার মনে করেন যে দুইটা কিন্তু হলুদের চুড়িও কিন্তু আপনার এখানে দিয়ে আছে, কাচের চুড়ি। এটা হলো হলুদের শাড়ির সাথে কিন্তু আপনার পেয়ে যাবেন। যে কোনো কালার শাড়ি নেবেন ওই কালারে কিন্তু আমরা চুড়ি দিয়ে দেবো, কাচের চুড়ি তিন ডজন করে। এখানে চুড়ি কিন্তু তিন ডজন করে আছে, এক ডজন না, এখানে মোট টোটাল ছত্রিশটা চুড়ি আছে, তিন ডজন। আচ্ছা, এই গেল। এরপর আমরা যেটা দেখাচ্ছি সেটা হলো bridal gohona. ব্রাইডাল গহনার মধ্যে কি কি পাচ্ছেন দেখেন। এই bridal gohona কিন্তু আমাদের কাছে কালার অ্যাভেলেবল আছে। হ্যাঁ, আমরা যেটা দেখাচ্ছি এটা হলো গোল্ডেন কালার, কারণ গোল্ডেনটা যাতে আপুরা বিয়ে এবং বৌভাত যাতে দুই দিনই পড়তে পারে ওই হিসাব করে কিন্তু আমরা গোল্ডেনটা ভিডিও করতেছি। এখন কোনো আপু যদি বলেন যে ভাই আমার মেরুন কালার লাগবে, সেটাতে দেওয়া যাবে। যদি কোনো আপু যদি মেরুন গোল্ডেন লাগে সেটাও কিন্তু আমরা দিতে পারবো আপনাদের, অসুবিধা নেই। তো প্রথমে আমি কি দেখাচ্ছি দেখেন, একটা ফিঙ্গার রিং। আপনারা আমাদের প্যাকেজে সর্বপ্রথম যেটা পাবেন একটা ফিঙ্গারিং পেয়ে যাবেন, যেটা হলো সম্পূর্ণ সেম ডিজাইনের গোল্ডেন কালার স্টোন দিয়ে কাজ করা, এবং এগুলো কিন্তু তিন বছর কালার গ্যারান্টি। হ্যাঁ, ঘাম এবং পারফিউম থেকে কিন্তু বাঁচিয়ে রাখতে হবে। সবচেয়ে বড় কথা ঘাম এবং পারফিউম, কারণ আমাদের ঘাম কিন্তু খুব খারাপ, এটা আপনারা জানেন। এবং আমাদের যে পারফিউম এগুলো অ্যালকোহল দেওয়া থাকে, তো এই জন্য আমাদের সবার আগে বলার উদ্দেশ্য হলো একটাই, যাতে গহনা কালারটা যে তিন বছর আগে নষ্ট না হয়। তাহলে কি বলবেন যে ভাই কি দিছে, দুই নাম্বার ধরাই দিছে, তো দরকার নেই ভাই। এই জন্য আগে ক্লিয়ার করে বলে দেওয়া ভালো যে গহনাগুলো আপনারা যখনই ইউজ করেন পারফিউমটা আগে ইউজ করবেন, তারপর যে গহনাটা বডিতে দেবেন, ঠিক আছে? গায়ে দিলে তখন কিন্তু আর আপনার গহনা কালারটা যাবে না। তো প্রথমে আমরা কি দেখলাম, একটা ফিঙ্গারিং দেখিয়েছি, ঠিক না? এরপর আমরা দেখাচ্ছিল আপনাকে টায়রা টিকলি। এই যে দেখেন সেম ডিজাইনে কিন্তু একটা টায়রা টিকলি কিন্তু আপনারা আমাদের প্যাকেজে পেয়ে যাবেন, ঠিক আছে? গোলপেটের সেটে টায়রা টিকলি একদম ফুল গর্জেস কাজ করা গোল্ডেন স্টোন দিয়ে, ঠিক আছে? এরপর আপনাদের দেখাবো হলো নাকের নথ। এই হলো আপনাদের নাকের নথ, এটা কিন্তু আমাদের সেটের সাথে কিন্তু আপনারা ফুল প্যাকেজে পেয়ে যাবেন। এবং নথটা কিন্তু অনেক আপুদের নাকে ছিদ্র থাকে না, সে আপুরা কিন্তু এটা ইজিলি পরতে পারবেন, কোনো সমস্যা নেই। ছিদ্র থাকলেও পরা যাবে, ছিদ্র না থাকলেও কিন্তু পরা যাবে। এরপর আমরা দেখাচ্ছিল দুইটা চূড়া, দুই হাতে দুইটা চূড়া। আপুরা চিকন হন মোটো হন কোনো সমস্যা নেই, মিডিয়াম বডি হোক কোনো অসুবিধা নেই, আপনারা কিন্তু চূড়াটা কিন্তু ইজিলি পরতে পারেন, কারণ সব আপুরা জানেন এটা চুড়ি না, এটা হলো চূড়া এবং এটা কিন্তু লক সিস্টেম হয়ে থাকে, ঠিক আছে? এটা কিন্তু লক সিস্টেম হয়ে থাকে, এটা কিনতে কিন্তু কোনো ঝামেলা নেই, ইজিলি পরা যাবে, ইজিলি খোলা যাবে। আচ্ছা, দুই হাতে দুইটা চূড়া পেয়ে যাবেন। এরপর পাবেন হলো একটা কণ্ঠহার। কণ্ঠহারে কিন্তু সম্পূর্ণ কিন্তু আপনার ঝুল লাগানো কাজ করা আছে, গর্জেস, এবং এটার সাথে কিন্তু টার্সেল দেওয়া আছে। হ্যাঁ, আপনারা কিন্তু ছোট বড় করে কিন্তু গলার সাথে অ্যাডজাস্ট করে পরতে পারবেন। আচ্ছা, এরপর আমরা দেখাচ্ছি হলো আপনার একটা লং বেল। লং বেলটা কিন্তু আমরা প্রায় আড়াই ইঞ্চির মতো লম্বা আছে, ঠিক আছে? গর্জেস একটা লং বেল, এটাও কিন্তু সম্পূর্ণ ঝাড় লাগানো, এটা কিন্তু ঝাড় বেল বলা হয়। নিচে কিন্তু দেখেন গর্জেস ঝাড় কাজ করা, এবং এটা কিন্তু সেম ডিজাইনের, same golden colour stone, golden colour আপনার কালার, এবং ঝোলগুলোও কিন্তু প্রত্যেকটা গোল্ডেন কালার কাজ করা আছে। আচ্ছা, এরপর আমরা এটার সাথে দেখাচ্ছিল আপনার কানের দুল। এই হলো আমাদের সেটের কানের দুল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এই হলো আপনার কানের দুল। কানের দুলটা কিন্তু মনে করেন যে এখানে এক জোড়া আছে, কিন্তু আপনারা পাবেন হলো দুই জোড়া, কারণ আমাদের কানের দুলটা হলো সেটের সাথে দুই জোড়া আসে, তো আমরা এক জোড়া দেখাচ্ছি, বাট নেওয়ার সময় আমরা দুই জোড়া আপনাকে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। তো এই ছিল আজকের ফুল নব্বইটা আইটেমের প্যাকেজ, যেটা আপনাদের বলেছিলাম তেরো হাজার ছয়শো নিরানব্বই টাকা।
ঠিক না? নব্বইটা আইটেমের প্যাকেজ আমরা বলেছি, পাইকারি যে মূল্যটা আমরা দিচ্ছি তেরো হাজার ছশো নিরানব্বই টাকা হলে কিন্তু আপনারা হলুদের শাড়ি, হলুদের পেটিকোট, হলুদের আপনার গহনা, বিয়ের কসমেটিক্স এবং বিয়ের ব্রাইডাল যে গহনা সেটা সহ কিন্তু টোটাল নব্বইটা আইটেম তেরো হাজার ছয়শো নিরানব্বই টাকা হলে আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন। আর ইনশাল্লাহ আমরা আশা করি যে আজকে যে ভিডিওটা করেছে আমাদের সব কাস্টমারদের ইউটিউবে যতগুলো ভিউয়ার্স আছে সবার কাছে ভালো লাগবে, প্রত্যেকটা কাস্টমারের কাছে আজকে ভিডিওটা আমাদের পছন্দ হবে ইনশাল্লাহ, এতটুকু আমার বিশ্বাস আছে। তো ভিউয়ার্স চলুন আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিই, অনেক কথা আপনাদের সাথে বলেছি। তো আমাদের যে দোকানের নামটা সেটা হলো আপনার আজিজ কসমেটিক। আমাদের দোকানের নাম তো অবশ্যই আপনারা জানেন, আজিজ কসমেটিক আমাদের স্বপ্নে। এবং আমাদের যে ফোন নাম্বারটা অনলাইন যে নাম্বারটা দেওয়া আছে zero one eight two eight double six double seven six three, zero one eight two eight double six double seven six three, এটা হলো আমাদের অনলাইন নাম্বার। এই নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে ফোন দিলে কিন্তু আপনারা যদি ঢাকার বাইরে যদি আপনি নিতে চান আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো। এসে পরিবহন বলেন, সুন্দরবন বলেন, আমরা কুরিয়ার করে দেবো। আপনারা ইজিলি আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে কোনো সমস্যা হবে না, ঠিক আছে? এটা গ্যারান্টি হলো আমাদের। যদি কোনো সমস্যা হয় এটা আমরা দেখবো, আপনার কোনো চিন্তা করতে হবে না। আপনারা যদি ঢাকার বাইরে অর্ডার করেন একদম সরাসরি বাসায় যে প্রোডাক্ট দিয়ে আসবে, কোনো সমস্যা নেই। আর আমাদের যে ঠিকানাটা, যদি আমাদের সরাসরি দোকানে আসেন, আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হলো তেরো বাই ডি নূর ম্যানশন, তেরো বাই ডি নূর ম্যানশন দ্বিতীয় তলা, তেরো বাই ডি নূর ম্যানশন তৃতীয় তলা, ঢাকা গাউসিয়া মার্কেট, ঢাকা গাউসিয়া মার্কেট। আমাদের দোকানটা হলো তেরো বাই ডি নূর ম্যানশন তৃতীয়, ঢাকা গাউসিয়া, নিউ মার্কেটের পাশেই কিন্তু আমাদের মার্কেট, ঠিক আছে? নিউ মার্কেটের পাশে, এটা ঢাকা গাউসিয়া মার্কেট। অনেক আপু ভাইরা মনে করে যে নারায়ণগঞ্জ, না এটা নারায়ণগঞ্জ না, এটা হলো আমাদের ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে তেরো বাই ডি নূর ম্যানশন দ্বিতীয় তলা। তো যদি কোনো আপু ভাইরা যদি আমাদের দোকানটা যদি খুঁজে না পান, অবশ্যই আমাদের অনলাইন নাম্বারে ফোন করবেন। আপনারা যেখানে থাকুন না কেন আমরা ওখান থেকে আপনাদের রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে? আরেকটা কথা, আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিওটা করা হয়, ঠিক আছে? আশা করি আমাদের ভিডিওগুলো আপনারা দেখবেন, পছন্দ হবে এবং আরও দুটো কাস্টমার মনে করেন আপনারা পাঠাবেন, এটাই আপনাদের কাছে আমাদের আশা, ঠিক না? যে আজকের ভিডিও যদি ভালো হয়, প্রায় যদি রিজনেবল দেখা যায়, আপনি আরেকজনকে বলেন যে ওই দোকানে যাও, এটাই আমাদের আপনাদের কাছে প্রত্যাশা। তো ভিউয়ার্স ইনশাআল্লাহ আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিওর জন্য আবার আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।